অগুর চন্দন দিয়ে সাজিতে লাগিল। রামবনে জানকী সনে সেজেছে আজ একা। রামবন
কি বলে সেজেছে
এ রাম বামে জানকী সনে সেজেছে আজ একা সনে।
রামবামে চলে সেজেছে
বামে জানকী সাজ সাজ জানকী
সাজা
এইভাবে সীতা দেবী আজ অগুর চন্দন দিয়ে সেজে গুজে নিয়েছে।
হ্যাঁ
এবার পাশা খেলার একটা নিয়ম আছে, কয়বার?
হ্যাঁ,
তিনবার, সাতবার পাশা খেলায় মারে নাকি?
পাঁচবার সাতবার মারে।
প্রথম কারা পাশা গটি মারে? পুরুষরাই নাকি?
হ্যাঁ, পুরুষরা।
নারীরা মারে না?
হ্যাঁ হ্যাঁ, খেলছে।
দাদা পাশা খেলছেন না? খেলছেন দাদা বোধ এদিন যেই নাচ দিছে ছেলে বিয়ার মধ্যে, অনেক সুন্দর।
ভাইয়া এটা বাইরে লেগে গেছে, বাইরে লেগে গেছে।
আজকে কিন্তু নাচতে হবে। হ্যাঁ, ভাইরাল হয়ে গেছে। হ্যাঁ, আমি কিন্তু 100 লাইক দেওয়াইছি এটার মধ্যে, ঠিক আছে? আসলে হ্যাঁ, যাক, এই দাদা বৌদি আমাদের গৌরব, আমাদের সনাতন ধর্মের তথা হিন্দু সমাজের গৌরব।
দাদা গানটা দিয়েছে ভালো সুন্দর।
দাদা অনেক বড় বড় ডাক্তার আছে আমাদের হিন্দুদের, কিন্তু তারা নামের ধারে কাছেও অনেক সময় আসে না। আমি ডাক্তার প্রাণগোপাল দত্তের বাড়িতে গিয়েও গান করছি। হ্যাঁ দাদা এরকমই দাদার মতন। হ্যাঁ, তখন উনি ভিসি, হ্যাঁ বসে আছে। আসলে যারা ধর্মের প্রতি অনুরাগ, যারা যত বড়ই হোক, কিন্তু এই বহিরঙ্গ যত বড়ই হোক, কিন্তু তারা ধর্মের জন্য অন্তত অনুরাগ। এই দাদা কয়েকটা মন্দিরে দাদা, হ্যাঁ সভাপতি সেক্রেটারি দাদাকে অনেক টানে। দাদার জন্য ভগবান ঠাকুরের কাছে দাদা বৌদির জন্য প্রার্থনা জানাচ্ছি, ঠিক আছে? এই বলে সাজছে। প্রভু রামচন্দ্র বলছে পাশা খেলার একটা পণ করে নিলে ভালো হয়।
হ্যাঁ
পণ কি? যদি বলছে সীতা দেবী বলছে যে আমি যদি হেরে যাই প্রভু, তাহলে তুমি যদি হেরে যাও আমাকে কি দিবে?
হ্যাঁ হ্যাঁ, কি দিবে?
বলছে রামচন্দ্র, সীতা আমি যদি হেরে যাই তোমাকে দেব মহামূল্য
দন
মহামূল্য ধন।
দন
আর সীতা দেবী তুমি যদি হেরে যাও আমাকে কি দিবে?
কি দিবে?
বলছে তুমি যদি হেরে যাও, আমি যদি হেরে যাই তাহলে আমি কি দেব প্রভু? আমি তো তোমাকে জীবন যৌবন দেহ মন প্রাণ সবই সঁপে দিয়েছি।
দিয়েছি।
হ্যাঁ, চলে যাবেন। আর 10টা, 7 থেকে 10টা মিনিট বসেন, ঠিক আছে? হ্যাঁ, যাবেন। যাক দাদা, আসলে আমি দক্ষিণা পাওয়ার যোগ্য নই। আমরা যখন ফার্মেসিতে যাই, যখন উনি আলট্রা করে, তখন আমরা স্যার বলি। আজকে এখানে কিন্তু সবাই আমরা ভক্ত।
ভক্ত।
আমি শিক্ষকতা করি ঘোড়াশাল গার্লসে, হ্যাঁ, গার্লস হাই স্কুলে, নজরুল ডাক্তারের স্কুলে। তো এখন আমাদের দাদা, আমি দক্ষিণা বা পুরস্কার পাওয়ার যোগ্য নই, আমাকে যে আশীর্বাদ করেছে, এখানে কেউ ছোট বড় নই, যতক্ষণ আমরা এখানে থাকি সবাই সবাইকে প্রণাম করতে পারবো। তাই দাদার জন্য আমি ঠাকুরের কাছে এই টাকা থেকে যদি আমি কিঞ্চিত হলো দেবকাজে ব্যয় করি, তাহলে এই দেবকাজকে কেন্দ্র করে যেন এই টাকা দাদার একদিন পরপারে রাধা গোবিন্দের ভেঙ্কে চলে যায়। এই একটা পুষ্প বদির ব্যাগে দিয়ে দেন, হ্যাঁ একটু রাখেন ঠাকুরের চরণের পুষ্প। এবার বলছে এই ছিল পাশা খেলার পণ, যে প্রভু রামচন্দ্র বলছে আমি অযোধ্যার মাটিতে আগে পাশা ঢালবো, ঠিক আছে।
কোন ঢালবো?
এবার প্রভু রামচন্দ্র অযোধ্যার মাটিতে পাশা যখন ঘটি নিয়ে হস্তে ঢেলে দিল, পাশার ঘটিতে কত হলো?
হ্যাঁ, 6।
6 হলো।